জি বসে দিজুর একটু, আমার তো ইউটিউব আছে, ইউটিউব আপলোড করি।
হ্যাঁ ইটা দিবেন, এ 10 দিবেন। ক্যাশ দেন, ক্যাশ। হ্যাঁ সুন্দর করে ক্যাশ ধরবেন, সুন্দর করে দিবেন।
দেন দেন। আরে
শেষ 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 শেষ, আপনি বাতিল।
মানুষ একটু সময়
ছোট মানুষ তো।
দেন যে, এটা একটু দেরি হোক, সমস্যা নাই।
চালু দিবেন, চালু দিবেন, দ্রুত
হ্যাঁ হ্যাঁ যে মাশাআল্লাহ।
দ্রুত দ্রুত দেন, দ্রুত।
শেষ শেষ শেষ।
ভাই ভাই চাপতে হবে, চাপতে হবে।
হ্যাঁ অত উঁচা না,
এত উঁচা দিবেন না, এত জোরেও দিবেন না,
এই যে বড় সারা।
তো সময় নষ্ট করার দরকার নেই। হ্যাঁ হুজুর,
আকাশ হুজুর, জহিরুল ইসলাম আকাশ হুজুর, আপনার দৃষ্টি আকর্ষণ করছি, একটু তাড়াতাড়ি করলে ভালো হয়।
তাড়াতাড়ি করেন, তাড়াতাড়ি। হ
ওই একটু তাড়াতাড়ি দিয়ে।
ধরেন, দেন, চালু দেন,
তাড়াতাড়ি তাড়াতাড়ি, হ্যাঁ তাড়াতাড়ি। শেষ শেষ, আপনি শেষ। শুরু হয়েছে, মাত্র শুরু হয়েছে।
চালু দিবেন, চালু। আপনার
তাড়াতাড়ি করবেন, একটু তাড়াতাড়ি করলেন, সময় হয়ে যাক। ফু মেরে দেন, আন্তাজি টান্তাজি যে বারে মেরে দিবেন। শেষ।
সামনে এক পাগান।
সুন্দর করে দিবেন, সুন্দর করে দিবেন।
ওকে ওকে,
দেন, আপনি পিছান, আপনি তো বাদ।
পিছনে রাইট,
দেন, চালু দেন, সময় আছে, দেন
চালু দেন, চালু।
দেন দেন দেন, তাড়াতাড়ি, জীবনটা বাঁচতে থাকে,
দেন, চালু দেন।
তাড়াতাড়ি দেন, সময় আছে। শেষ শেষ, আপনি
আগান আগান, হুজুর একটু আগে দেন,
চালান, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কই ক্যাপ? হ্যাঁ দেন দেন দেন, তাড়াতাড়ি
চলতে থাকবে।
একটু আগান।
তাড়াতাড়ি, সময় শর্ট, তাড়াতাড়ি।
এই
কার কপালে কি আছে দেখা যাক। সময় আছে এখনো, সময় আছে, দেন দেন তাড়াতাড়ি, সময় আছে এখনো।
হ্যাঁ অত এত
গুড গুড, হ্যাঁ দেন দেন। শেষ, আপনি শেষ। দেন দেন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। শেষ শেষ, আপনি দেন দেন দেন, তাড়াতাড়ি তাড়াতাড়ি। কি হবে? বলের দিকে, বলের দিকে নজর। শেষ, আপনি শেষ। দেন তাড়াতাড়ি, সময় আছে এখনো, দেন। এই এখনো আপনি বলটি
দিচ্ছে, বল ঠিক আছে। এই যে এই চলে গেলে
শেষ শেষ, এখনো সময় আছে, দেন দেন, এখনো শেষ, আপনি শেষ। স্টার্ট।
আমি আর তোমার বল দেওয়া না, তুমি আমি না বড় বল সুন্দর করে দিতেছো না কিন্তু। আমি না বল সুন্দর করে দিবা না তো। চলো চলো চলো, তাহলে একটা লাস্ট ওয়ার্নিং, সুন্দর করে বল দিবা।
বলে বল তার হাতে দিকে
ও সুন্দর করে বল দিবা।
এ উনি শেষ
এই এদিকে এদিকে,
এই কই মারে, হাতে মারবো।
আয় সুন্দর করে দিবে।
শেষ শেষ।
আয়
শুরু শুরু শুরু। সময় আছে এখনো, সময় আছে, দিয়ে দেন দিয়ে দেন দিয়ে দেন। শেষ, এই যে শেষ
রে ও হাবিবা,
শেষ।
শেষ, শেষ।
বল সুন্দর করে দিবা, ঠিক আছে? সুন্দর করে বল দিবা।
শেষ, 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 শেষ। কে হবে আজকের বিজয়ী?
কিন্তু খেলা সুন্দর করে।
কে হবে আজকের বিজয়ী? দেখা যাক। আমাদের ছোট্ট মামুনিটা এখনো আছে। এই যে আপনি শেষ। হ্যাঁ হ্যাঁ, শুরু করেন, স্টার্ট।
বড় কিন্তু বল সুন্দর করে দিতে হইব। আমি দেখতাছি কিন্তু খেলা সুন্দর করে দিতেছে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। শেষ, শেষ।
এই তিন কোনা, তিন কোনা।
তিন গুণা, তিন গুণা। এত কাছে না, এত কাছে না, এখন একটু দূরে।
এই যে এনে তিনজন ফার্স্ট সেকেন্ড সুন্দর করে বল দিবেন, সুন্দর করে না দিতে পারলে
এই যে, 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 হ্যাঁ হ্যাঁ, এখন শুরু, শুরু। কে হবে আজকের বিজয়ী?
বাদ।
কে হবে? দেন, সময় আছে, এখনো সময় আছে, দেন, দিয়ে দেন, দিয়ে দেন। কে হবে বিজয়ী? হাড্ডাহাড্ডি লড়াই। স্টার্ট, স্টার্ট, শুরু করেন।
এই বলটা ধরে দিচ্ছি
কে হবে বিজয়ী? কে কে? দেখা যাক, আমরা বাঁশির কলের অপেক্ষায় আছি।
সুন্দর করে ধরে দিবা,
এই সামনে থেকে সরো। দেন দেন, দুইজনের মধ্যে কে হবে বিজয়ী? তাড়াতাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, দেরি করবেন না। এই, দিয়ে দেন, দিয়ে দেন, তাড়াতাড়ি দিয়ে দেন, দিয়ে দেন। হ্যাঁ,
লাস্ট ওয়ার্নিং আপনার, বল দইরা পরে দিবেন।
তোমার লাস্ট ওয়ার্নিং।
তাড়াতাড়ি দিয়ে দেন, তাড়াতাড়ি, তাড়াতাড়ি, তাড়াতাড়ি।
সুন্দর করে বল ধরে দিবা না, বল ধরে দিবা।
এই যে সামনে থেকে, এই শেষ।